আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখানে বাটা মাছ, আজকে রাইক বাটা মাছ আপনাদেরকে কাঁচা মাছ রান্না করে দেখাবো। আমি এখানে আমার ছোট মেয়ে কাঁচা মাছ রান্না খায় না, তাই ওর জন্যই আমি এখানে একটু ঝালের গুঁড়ো নিয়েছি, একটু হলুদের গুঁড়ো নিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মাখাই নিলাম। কারণ আমার ছোট মেয়ে কাঁচা মাছ খায় না, এজন্য ওর জন্যই একটু ভেজে রাখি। বন্ধুরা, কিভাবে বাটা মাছ কাঁচা রান্না করি, রাইক বাটা মাছ, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি রাইক বাটা মাছ নিয়েছি, পরিমাণ মতো লবণ দিলাম, একটু ঝালের গুঁড়া দিব, একটু হলুদের গুঁড়া দিব, অল্প পরিমাণ মতো একটু তেল দিব। মাছটা সুন্দর করে আমি মেখে রেখে দেব। বন্ধুরা, আমার মাছ মাখানো হয়ে গেছে। এবার আমরা মাছ ভাজাটা দেখি কি হলো। আমাদের বাসা মাছগুলো আমরা সব উল্টায় দিলাম, যত ভালো করে মুচমুচে ভাজা হয়। আমাদের বাটা মাছ ভাজা হয়ে গেছে, আমরা উঠাই নিব। তেল দিয়ে দিব। বন্ধুরা, আমি পটল আলুগুলো হালকা করে ভেজে নেব, যেহেতু আমি কাঁচা মাছ রান্না করতেছি। বন্ধুরা, আপনারা এইভাবে ভেজে নেবেন, নাই ভালো লাগবে না। আমি এখানে কাঁচা মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি পেঁয়াজ বাটা দিব না, এই কারণেই দিব না, মাছে অতিরিক্ত মশলা দিলে মাছ আর টেস্ট পাওয়া যায় না। আমি এখানে জিরা বাটা দিয়ে দিলাম। আমি একটা রসুন বেটে রাখেছিলাম, হাফ আমি দিয়ে দিলাম। আমি সুন্দর করে মশলার সাথে সবজিটা ভেজে নেব। বন্ধুরা, আমাদের সবজি ভাজা হয়ে গেছে। আমি এখানে সরিষা বাটা দিব। সরিষা বাটা দিব। ছোট মাছে সরিষা দিয়ে রান্না করলে তার দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। বন্ধুরা, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন যে আসলেও কথাটা সত্য নাকি। আমি পরিমাণ মতো লবণ দিব।
হলুদের গুঁড়া দিব, একটু পরিমাণ মতো ঝালের গুঁড়া দিব। বন্ধুরা, আমাদের সুন্দর করে পটল আলু সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আমরা এখন পরিমাণ মতো পানি দিব। আমি পানি দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কারণ বেশি পানি দিলে মাছ ভেঙে যাবে, মাছ শলা শলা থাকবে না, কিন্তু খেতেও ভালো লাগবে না। যেহেতু আমি কাঁচা মাছ রান্না করতেছি। বন্ধুরা, আমি এবার তরকারিটা একটু কিছুক্ষণ ঢেকে দিব। বন্ধুরা, আমরা ঢাকনা খুলে দেখি আমাদের তরকারি ফুটে গিয়েছে। আমরা এখন রাইক বাটা মাছগুলোর উপর দিয়ে সুন্দর করে সাজাই দিব। এটা হলো গা মাখা ঝোল হবে বন্ধুরা। আমি এই ঝোলটাও এর উপরে দিয়ে দিলাম। যেহেতু আমি তেল দিছি, মশলা দিছি, দিয়ে দিলাম। দিয়ে আমি একটু সুন্দর করে মাছটা নাড়াচাড়া করে সাজাই দিব। বন্ধুরা, আমি এবার ঢেকে দিলাম। ফাইনাল লুক আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, আমাদের রাইক মাছ চচ্চড়ি হয়ে গেছে। বন্ধুরা, আমরা এইভাবে গা মাখা করে চচ্চড়ি করেছি, আপনারা এইভাবে করে খাবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমরা এবার ফাইনাল লুক আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই দেখেন, সব আমি আপনাদেরকে দেখালাম কিভাবে করেছি। বন্ধুরা, আমরা পুঁই শাকের নিরামিষ রান্না করব। কিভাবে রান্না করি দেখুন। আমাদের তেল গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দেওয়া হয়ে গেছে। আমি এখন একটু কাঁচা জিরা দিব। বন্ধুরা, নিরামিষ তরকারিতে একটু জিরা তেলে দিলে সেই তরকারির ফ্লেভার বাড়ে, খেতেও ভালো লাগে। আর বন্ধুরা, সবচেয়ে বড় কথা কি, সব সময় মশলাপাতি কম কম দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তরকারির স্বাদ পাবেন ভালো। আমি এখানে পেঁয়াজ কুচি দিব।
আমি এখানে জিরে বাটা দিলাম, একটু রসুন বাটা দিলাম। আমি এখানে রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটি নিয়ে এই কারণে আমি কাঁচা পেঁয়াজ দিয়েছি কেটে, এই জন্যতে আমি এই দুইটাই দিলাম। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, লবণ দেবো পরিমাণ মতো। লবণ দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে বন্ধুরা আমরা আলু আর পুঁই শাক কেটে রেখেছি, এটা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে পুঁই শাকটা কষাই নিব। বন্ধুরা, পুঁই শাকে বেশি হলুদ দেব না, পরিমাণ মতো হলুদ দিলাম। পরিমাণ মতো ঝালের গুঁড়া দিলাম। আমি সুন্দর করে পুঁই শাকটা কষাই নিব। আমাদের পুঁই শাক আলু কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দেব। সুন্দর করে পুঁই শাকটা নাড়াচাড়া করে আমি ঢেকে দেব। বন্ধুরা, পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমাদের রাইক মাছ ভাজি কমপ্লিট। এখানে রাইক মাছ, কাঁচা মাছ, রাইক মাছ আলু দিয়ে পটল দিয়ে গা মাখা ঝোল, এখানে পুঁই শাকের নিরামিষ। বন্ধুরা, এই ছিল আজকে দুপুরের মেনু। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বন্ধুরা, আমার যে সমস্যা এর কোনো সমাধান হয়নি, আমার ভিউ বাড়তিছে না, কি হলো আমি তো জানি না। বন্ধুরা, আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমার কি সমস্যা হয়েছে, আমি নিজেও জানি না। আমি তো এত মোবাইল সম্পর্কে জানি না যে আমার সমস্যা কোন জায়গায়। বন্ধুরা, আপনারা যদি কেউ জানেন তাহলে আমাকে ভালোভাবে একটু বুঝাই বলবেন। আমি আপনাদের মতো অত অতিরিক্ত মোবাইল ইয়েও করতে পারি না, আমি নতুন মানুষ, আপনাদের কাছে আপনাদের হাত ধরে আমার পথ চলা, কিন্তু আমার এই সমস্যার সমাধান হচ্ছে না, কী জন্যে আমি নিজেও জানি না। আমি খুব নিজে অসুস্থ, তারপরও রান্না করে আপনাদেরকে দেখালাম। আমি আপনাদেরকে নিয়ে চলতে ভালোবাসি, আমি নিজেও আপনাদের সাথে থাকলে ভালো লাগে নিজেকে। এই কারণের জন্য যত কষ্টই হোক বন্ধুরা, আমি একটু রান্না করতে যাই, আপনাদের সাথে কথা বলি, আমার ভালো লাগে।